আমরা সবাই তো জানি কড়াইশুঁটি বা মটরশুঁটি, এর রয়েছে প্রচুর পরিমাণ গুণ। আর এখন বাজারে প্রচুর পরিমাণ কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে। তো আজ আমি পুর ছাড়া কড়াইশুঁটির কচুরি তৈরি করব। তো ভাবছেন পুর ছাড়া আবার কড়াইশুঁটির কচুরি হয় নাকি? চলুন তাহলে দেখে নিই। তো এখানে পরিমাণ মতো কড়াইশুঁটি ধুয়ে রেখেছি, আদা আর রসুন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা ভালো না হলে কচুরিটাও ভালো হবে না। পরিমাণ মতো ময়দা নিয়েছি, তার সাথে নিচ্ছি নুন, চিনি আর কালো জিরে। একটু সাদা তেল নিয়েছি। এবার ভালো করে মেখে নিতে হবে। এটা ভালো করে মেখে নিয়েছি, সুন্দর মুঠো করা যাচ্ছে। দিচ্ছি বেটে রাখা কড়াইশুঁটি। ভালো করে মেখে নিয়েছি। এখন উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। আধা ঘন্টা ঢেকে রাখবো। ফিরে এসছি আধা ঘন্টা পর। এখন এটাকে বেলে নেব। আমি খুব একটা ভালো বেলতে পারি না, অবশ্য রুটিটা একটু ভালো বেলতে পারি। তো বেলে নিয়েছি, এখন ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি। নতুন কিছু বানাতে আমি ভীষণ ভালোবাসি, তো এটাও আজ আমি আমার মন থেকে বানাচ্ছি। আমার মনে হয় এটা শুধুও খেতে পারবেন, কোনো তরকারি ছাড়াই, কারণ এর টেস্টটাও যেমন সুন্দর, গন্ধটাও তেমন সুন্দর। আপনি যখন খাবেন মনেই হবে না যে এটা কড়াইশুঁটির কচুরি, কারণ এর এত স্বাদ আর গন্ধটাও ভীষণ সুন্দর। আমার মনে হয় ছোট থেকে বড় সবাই এটা পছন্দ করবেন। কথা বলতে বলতে এগুলো ভেজে নিয়েছি, এখন শুধু খাওয়ার পালা। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই এটা ট্রাই করুন।